মেয়ে দেখে চোখ মারা, জোরে বলো, লটারির টিকিট কাটা, সর্বনাশ করে দে, এটাও হারাম। এ লটারির টিকিট কাটা হারাম। আচ্ছা, যদি কেউ বিসমিল্লাহ বলে কাটে, আগো লটারির টিকিট যদি কেউ বিসমিল্লাহ বলে কাটে তাহলে কি হবে? আমার পাশে আলেম বসে আছে, যোগ্য আলেম, চেক করে দেখে নেন, ও শুধু হারাম নয়, ও মাল হলো ডবল হারামি। এ বাবু, আমি যেরাম বলি বলবো তো? কমিটির লোকেরা সব কোথায় গেল? কোনো বাধা নিষেধ আছে কি? বক্তা বুঝে দাওয়াত করবেন। আমি কিন্তু অপারেশনের ডাক্তার। একশোর মধ্যে নিরানব্বই জন নামাজ পড়ে না, একশোর মধ্যে আটানব্বই জন বন্ধন লোন গ্রুপ লোনের টাকা খায়, আর আমি স্টেজে উঠে খাজা বাবার ওয়াজ করব, সে বক্তা আমি নয়। এ আমার পছন্দ করে দাওয়াত দিয়েছেন তো, কথা বলে না? চুমো খাওয়া হুজুর আমি নয়। আমি হারামটা হারাম বলবো, হালালটা হালাল বলবো। সন্ধেবেলা দিলি বুঝতে পারতেন ভূমিকম্প হতো, কিন্তু আমার কপাল এ বেচারিদের দোষ নি। টাইম আমার নটায় ছিল, রাস্তায় জাম, আধ ঘন্টা দেরি হয়ে গেছে। তা আল্লাহ যেটাই করে তার ভিতরে মঙ্গল আছে না নেই? এটা মুখই বলতে উঠে গে উঠে গিয়ে বলবে ও বেশি কথা বলে, মাল দেরি করে আবার বড় বড় কথা বলছে, ঠিক না ভুল? ওই জন্য হক কথা বলবো না বলবো না। চলে, মদ খাওয়া হারাম। আচ্ছা বা জেনা ব্যভিচারি করা, জুয়ার টাকা খাওয়া। আচ্ছা, জুয়া বলতে গেলে নদিয়ার লোকেরা কি বোঝেন আমি তো জানি না। জুয়াটা আপনারা অ্যাকচুয়ালি কি বলেন? না না বলছি জুয়া তো অনেক রকমের আছে, আমি বোঝাতে যাচ্ছি তাস খেলা, অনেক রকমের সাট্টা টাট্টা হয়। আমি একটা পদ্ধতি আপনাদের বলে যাচ্ছি। চার দোকানে চারজন বসে আছে, এখন মোবাইলে লুডু পাওয়া যায় না, যায় না। চারজন বলে বের কর, পানি হচ্ছে খেলা করি। একজন বলতে যাই দেখ তর্ক করা হারাম, আমি মুসলমানের ছানা, গরুর গোস্ত গো মুসলমান, তর্ক করা হারাম, তর্ক করা যাবে না, কিন্তু যে হারবে একশো টাকা দেবে, এটা তর্ক না, খাওয়া খাই। কি কথা বলে না, খাওয়া খাই। ও বাঁদরের বাচ্চার কে বোঝাবে, ও হারামখোরের বাচ্চার কে বলবে, ও যেটা বলছে খাওয়া খাই, শরিয়াতে ওটাই জুয়া। কথা বুঝতে পারছেন? জুয়া খা, জুয়া টাকা খাওয়া হারাম, দালালির টাকা খাওয়া। গত পরশুদিন রাতে আমি নন্দীগ্রাম ছিলাম, আর গতকাল তো রাতে দিনে দুটো তিনটে জলসা করেছি। তো আমার মাদ্রাসার একটা বিশেষ কাজে আমি দিনের বেলা, আমাদের ডায়মন্ড হারবার শহর নাম শুনেছেন? তা আমার বাড়িতে দু তিনটে স্টেশন, তা আমি বলি চার চাকা গাড়ি নে বেকার আপনার খুব জাম হবে, ট্রেনে উঠে গেছি। একটা ফকির একটা কথা বলেছে না, আমার ইয়ে খেল লেগে গেছে। ফকির গো ট্রেনে ভিক করে না, ভিক করতে করতে বলছে বাপ ফকিরটা আবার দু চোখে কানা, ওই জন্যই বলে না কানা খোড়া শালা এক গুণ। সে মাল ভিক করতে ধর বলতে গো, মানে আমার মতো স্পষ্টবাদী লোক, তুই দাউদ দিবি না আমার বয়ে গেল। তে ওর খালি লোক আমার একটা দাউদ কেটে দেবে, দু টাকা কম দেবে, এরা আমার কপাল কেটে দেবে। হক কথা বলবো, কারোর বাপকে দেখে ভয় করবো না। শুনেলেন, এ মাল আলাদা, চিনেলেন, খোদার কসম। সেই ফকিরটা বলতে যে বলে, ও মুসলমান ভাই বোনেরা যারা ট্রেনে যাচ্ছ, যারা রমজান মাসে রোজা রাখবে আর জমির আল কাটো, জমি মানে বোঝেন, এখানে জমি বলে না বাদা বলে? জমি। আমাদের ওদিকে বাদা বলে, আপনাদের এদিকে জমি বলে। তো ফকিরটা বলছে যারা জমির আল কাটো, জমির আল কাটার থেকে রোজা না করে দুবার করে দুবার সঙ্গে দিনের বেলা ভাত খাবি অনেক ভালো। এ কথা বুঝতে পেরেছেন না পারেননি? চাচা আলে কম মারতে যে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলতে দা টপ টপ মারতে, ওর মতো হারাম করা নদী আয় আছে? কথা বলে না। খোদার কসম, যারা জমির আল কাটে, লোকে রাস্তা বন্ধ করে, ঘরের পানি ছাদের পানি রাস্তার লোকের অসুবিধা হয়। রসুলুল্লাহ বলে যাচ্ছেন, যারা মানুষকে কষ্ট দেয় এরা হলো জাহান্নামী। নামাজ পড়ে পড়ে কপাল কালো করলে হবে না। এই বাবু একটা দারুণ কথা বলি, দাঁড়াও জ্যাকেটটা খুলিয়া।
আলোচনা অসুবিধা আছে কি? ও ভাই, আপনাদের অসুবিধা আছে? সত্যি কথা বলবো না বলবো নি?
শোনে, সব
হুজুর এখানে বসে আছে, আমার সুবিধা হলো। আলেমদের পাশে বসিয়ে রাখবেন,
বক্তা বুঝে নেবেন। শুনে রাখ, যদি কোনো মানুষ,
যত মানুষ জান্নাতে যাবে
সব জান্নাতি নামাজি হবে। সুবহানাল্লাহ বলুন। সব
জান্নাতি নামাজি হবে,
কিন্তু সব নামাজি জান্নাতি
এ ওয়াজ ধরতে পারেননি?
সব জান্নাতি নামাজি হবে, কিন্তু সব নামাজি, তার মানে কি? নামাজ পড়ে সুদের টাকা খায়, এরম সিটিং বাজ আছে না নেই?
নামাজ পড়ে
চাচা আছরের নামাজ পড়ে টুপিটা চার ভাগ করে পকেটে ঢুইকে
আর চার রাস্তার মোড়ে তুরুপ চলতে ছাবাল্লা, আর ওটা কি বলে তাস পিটতে যে এ শ্বশুর গোদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বলতে যে করিমা, এ টেক্কাটা ঝাড়, টেক্কাটা ঝাড়।
এবার মাল কবরে গেছে, ফেরেশতারা চেলি কাঠ নে রেডি ওঠ,
এ চোখ নীল হয়ে গেছে, বলে ওয়াল্লাহ
আমি তো সারা জীবন নামাজ রোজা ছাড়া খারাপ কাজ করিনি। ফেরেশতারা বলে বুঝতে পারিনি, সে ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখে আসরের নামাজ পড়ে গ্রামে তুরুপ চলছিল, তুই কে টেক্কা মারতি বলিনি?
এ তখন বলতে যে হ্যাঁ হ্যাঁ, একবার মুখতে বেরিয়ে গেছালো।
তা ফেরেশতারা বলে এক কাজ কর, শুয়ে পড়, খানিকটা মারাবো।
কথা বুঝতে পারেননি?
নামাজ পড়ে ছোট ছোট ভাই বোনের হক মেরে খায়,
এ আসে না নেই?
আর মসজিদে বসে
লা ইলাহা। জিবরাইল বলে শালা চোখে আমল ঢুকে দেবো। আল্লাহ বলে কে?
বলে ছোট ছোট ভাই বোনের হক মেরে খেয়ে মসজিদে বসে ইল্লাল্লাহ মারাচ্ছে, এরা মাল আসে না নেই?
এ বাবু,
আগে তো লোক ফরজ হজ করে এসে লোক হাজি বলতো,
হ্যাঁ না না,
এখন পঞ্চাশ হাজার টাকা দিয়ে ওমরা করে এসে চাচার এলা আলাদা, ওমরা হাজি, ওমরা হাজি।
কি হাজি?
তা ওমরা করলে যদি নামের আগে হাজি লিখতে হয়, ছোট ছোট ভাই বোনের হক মেরে খেয়েছি, নামের আগে হারামি লিখে ঘোর।
কথা বুঝতে পারেননি? বাম্মার ভাত দিস না, নামের আগে হারাম করলিকে ঘর। আজ জলসার দিন
আমি কারিমুল্লাহ দোয়া করতিস, আল্লাহ জলিল বসে হয়েছে, ওর মাটা মরে গেছে, কবরে শুয়ে আছে, মালিক ওর মার কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। এ মাল বসে বসে কি কান্না কাঁদতে, শয়তান মনে মনে করতে, শালা আমি শয়তান কি জনই হয়েছে, এ তো আমার তে ডেঞ্জারাস শয়তান। কেন? আরে মার জন্য দোয়া করছে, ভালো না খারাপ? জোরে বলো। তম আমি চিটিংবাজ বলছি কেন?
আজকের জলসার দিন কচি মতো শালি ফোন করে দাওয়াত করে বাড়ি এনেছে, চারা মতো সালাদ ও সোনা জলসার দিন আমাদের বাড়ি এসো, দাওয়াত করে নিয়ে মা মরা বোনটা শ্বশুর বাড়িতে পড়ে আছে। বলো মুসলমানের বাচ্চা, একবার ফোন করে বলেছ, এই বোন আমাদের মা মরে গেছে, কিন্তু তোর ভাই মরেনে রে, এক টুকরো গোশ যদি আমি খাই তোর হাফ টুকরো দেবো, তোর ভাই এখন মরেনে, ভাই মানে দ্বিতীয় বাপ। আয় আজকের জলসার দিন, বলো মুসলমানের বাচ্চা, আজকের দিনে শাশুড়িকে দাওয়াত করলে, শালাজকে দাওয়াত করলে, আর শালিকে দাওয়াত করলে, মা মরা বোনকে কজন খবর নিলে? তোর মা মরা বোন জলসার দিন এসে তোর বাড়িতে এক মুঠো খেয়ে হাসি মুখে বাড়ি যাবে। খোদার কসম, আমেনার লাল বিশ্ব নবী বলে যাচ্ছে, তোর বোনের চেহারার ভিতরে তোর মায়ের চেহারাটা ভেসে উঠবে।
একটু জোরে বলুন,
আর একটু চিল্লে বলে, ইয়েস। চরিত্র ঠিক করো, আদর্শ ঠিক করো। এ বাবু, আজকের ওয়াজের কোনো লাইন হবে না ভাঙা মজলিসে। তবে আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আপনাদের আশেপাশে।